পার্টি তাদের সম্পর্কে আমাদের প্রয়াত শীর্ষ নেতা শ্রদ্ধা কন্ডে চৌদ্সে বলেছিলেন এই দলটা বর্ব সে সময়তে অটল বিহারী বাজপেয়ীও জীবিত ছিলেন এবং বাজপেয়ী মহোদয় তার সে বক্তব্যের প্রতিবাদ করেন করতে পারেন এই কথাটা যে কতটুকু বাস্তব এবছর নাকি আর এর শত বছর তারা উদযাপন করছে দেশপ্রেমের মন্ত্রে নাকি তারা দীক্ষিত আর এস এস ভারতীয় জনতা পার্টি নিজেদেরকে দাবি করে তারা রাষ্ট্রবাদী অর্থাৎ রাষ্ট্রের হিত রাষ্ট্রের ধর্ম রাষ্ট্রনীতির নীতির পূজারী আর এই যে চিহ্নগুলো ওই যে এই পার্টি অফিস বোধহয় কতবার হয়েছে দুবার লুট তাদের যে রাষ্ট্রীয় ধর্ম রাষ্ট্রবাদী সংবিধানের প্রতি তাদের যে শ্রদ্ধা জ্ঞাপনের নিদর্শন হলো এটা জ্যোতিবাবু যে বলেছিলেন এটা বর্বর তারা তাদের বিরুদ্ধে এই শব্দটা মুছতে চান না গতকাল ছিল বীরচন্দ্রমণ শহীদ তাদের শহীদানের আইত্রিশতম দিবস স্বাভাবিকভাবেই এই শহীদদের পরিবারের লোক সহযোক্তারা মালা দেবেন স্মরণ করবে। এই অনুষ্ঠান তো কারোর বিরুদ্ধে হবে না আর এই ঘটনা ঘটেছিল উনিশশো অষ্টআশি নজিতে তখন ত্রিপুরার যে বিজেপি সরকার ছিল না কংগ্রেস দলের সরকার বিজেপির নাম উচ্চারিত হবার কোনো প্রশ্নই নেই কিন্তু এ দিনটা থেকেও তারা উদযাপন করতে দেবে না যে আর এস এস বিজেপি যে এ দেশের ইতিহাসকে পরিবর্তন করতে চায় সত্যকে পাল্টিয়ে চাপা দিয়ে তাদের যে স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণ না করা সংবিধান রচনার সময় বিরোধিতা করা নামকেও আস্তের লোক দেখানো সংবিধানের নামে শপথ গ্রহণ করলেও নরেন্দ্র মোদী পার্লামেন্টের সিঁড়িতে কপাল থেকে যে গণতন্ত্রের মন্দিরে প্রবেশ করছি বলে প্রচার করলেও এরা তো মোটেই যে এই গণতন্ত্রকে শ্রদ্ধা করেন না ত্রিপুরা হলো তার নিদর্শন এবং এই মনুর ইতিহাসটাকেও পাল্টিয়ে যে অন্য দলের দুর্বৃত্ত যে আমাদের কমরেডদের মারতে এসে প্রতিরোধে যার প্রাণ গেছে এটা নাকি তাদের সই আমাদের বলার আগে এবং তারা কেন ভুলে করছে গত সাড়ে সাত বছর অপশাসনে আজকে তারা জনগণের কাছ থেকে সম্পূর্ণ আজকে বিচ্ছুতে আজি বিরোধী দল বিশেষ করে সিপিআইএম যদি হয় সিপিএম যদি শান্তিপূর্ণ পরিবেশে কথা বলার সুযোগ পায় তাদের এই মুখোশগুলো খসে পড়ো কাজেই সিপিএমের উপর আক্রমণ করো এমনকি পার্টি অফিস রাত্র অন্ধকারে কাপুরের মতো এসে জ্বালিয়ে দাও শুধু তা না এগারো তারিখ রাতে নাকি বীরচন্দ্র মনুর যে আমাদের শহীদ স্তম্ভ সেখানে নাকি চার পাঁচটি বোমা মেরেছে কোথায় গিয়ে ওরা নেমেছে যাই হোক এদের দিন যে ফুরিয়ে আসছে আজকে এই সমস্ত কাণ্ড কর্মকাণ্ড ঘটিয়ে তারা এটারই জানা দিচ্ছে তাদের কেউ রুখতে পারবে না এদের পতন অনিবার্য